আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা সবাই ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটা কারি লইয়া আইছি। আমি তেলাপিয়া মাছ ভাজি করমু আর একদম একটারে চড়চড়ি বানাইলিমু। একটা আলু রে গুড়ছি করছি আর গাছর নতুন সিম ধরছিল আর এই কজেটর ফুল লগে আর কি একটা মাছ ভাজি করমু। একটা চড়চড়ি লাখান হইব, আলু দিয়ে সবজি আর কি মিক্স। আমি বাজা বয় দিয়ার মাছটা আপনারা বালা পাইবা আশা করি। তাই আমি তেলগুলা একসাথেও দিলাই আর মাছ বাজার লাগি, আর এই চড়চড়ির মধ্যে একটু তেল বেশিও লাগে। আপনারা বালা পাইবা এই কারিটা, আমার চড়চড়িটা। তে আমি এখানে লবণ হলুদ মাখাই লিছি। এই দেখো কা মাছটা এখন বাজি করমু, একসাথে দিলাইমু। বিসমিল্লাহ। এখানেও দুইটা মাছ আছে মিডিয়াম সাইজের তেলাপিয়া। আমার মাছটা ভাজা হয়ে যাক, তারপর আমি বাগার বয় দিব। এগুলো আমি সপর মধ্যে খাটাইয়া আনি লিছি, এটা গরখে খাটিত আমি পারি না, আগে আগে খাটিছি, এখন একটু লেজি হয়ে গেছি, জানে কই না খাটাখুটি করতাম। এখন আমি খালি মশলা উসলা সবটা রেডি করে দিছি, খালি আপনাদের কাছে আইছি রান্নাটা কিলা আমি একদম টানাইতাম নাই মাছটারে, জ্বালাইয়া বাজা করতাম নাই।
এটা হইল কি চচ্চড়ি, আর আমি একমতো আর কি হাফ ডান করবো এটারে। আশা করি আপনারা বালা পাইবা। একসাথে দিলাইছি, আর একটু বাজা বাজা হয়ে যাক। আমি আর এক্সট্রা ফ্রাই প্যান বার করছি না, ওই একটা বড়াই সবটি বড়াই এত লাভ নাই। আমার এক পিঠ মাছ ওই যাক, তারপর আমি এই বাগারটা বসাই দিব। আর এই কারি রান্ধিতে বেশি সময় লাগতো না। এই যে আমার মাছ ভাজিটা ওই গেছে, এখন আমি মাছগুলা উঠাইলাই। ও সমান ফানোর ইয়ের মধ্যে, এই ফানের মধ্যে তাকে আমি উঠাইলি আর মাছ, আর এই ফানের মাঝে আমি বাগার বয়াই দিব। এই যে মাছগুলা আমি উঠাইলি। আর এই ফানগুলা আমি অনেকটা লইলিছিলাম, নতুন বাড়াইছিল এগুলা, ডেকগুলা হাঁড়িগুলা পুরা সেট লইলিছিলাম আমি মনে হয় আর ছয় সাত বছর আগে, নতুন যেটুকু বার হয়েছিল। তো আমি খুবই বালা পাই গুণ করে সারা নিয়া শেডও তৈ দিছি, আর দুইটা রাখছি আতর কাছে, আর সবগুলা আর ঘরের ভিতরে এত জায়গা থাকে না তো এর লাগি। এই হাঁড়িগুলা আমি খুবই বালা পাই। এই দেখো তেল, আরো একটু তেল দেওয়া লাগবো এই কারির মধ্যে, মাছে খাইলিছে অল্প একটু দিয়ার। এই যে এখানে ধরিলেন বড় চামচের সর্বমোট এক চামচ হইব। এখন আগুনটা বাড়াইয়া দিলাই। এই যে দুইটা তেজপাতা দিলাইছি, আর জিরা আর আজওয়াইন এখানেও মিক্স করে লিছিলাম, এই দিলাই আর এক চামচ, এক চামচ নাই আর কি, হাফ চামচ।
ছয় সাত বছর আগে লইছি আমার এই হাঁড়িগুলা, এখন পর্যন্ত নতুন জোক জোক করে। এগুলা তো আতর রাখার গেছে, আমরা সাফ সাফা করে রাখি তো ভালো থাকে। এখন এখানে একটা পেঁয়াজ দিমু আমি, এই যে একটা আমি দিয়ার এই আস্ত পেঁয়াজ এভাবে গ্রেট করে লিছি, আর একটু ওটা দিমু পেঁয়াজ, অল্প একটু মশলা বেশি লাগে এই ওর মাঝে, কারণ আমি জাল কম খাই তো এর লাগি একটু বেশি আর কি মশলা মশলা। আর রসুনের ফাঁকও দিলাইমু। এই যে ভেরি কুইক ওই দিব এই কারিটা। আমি আপনাদের কাছে বেশি সময় নিতাম না, আমি যেভাবে রান্ধি ওইভাবে আপনাদের দেখাইমু। খুবই মজা এইভাবে আপনারা। আমি এখন পর্যন্ত লবণ দিছি না, আমি এটার সাথে পেঁয়াজের পাতাও দিমু, চেরি টমেটো দিমু, ধনিয়া পাতা দিমু। এখন আমি হলুদ দি মাছ তো বাজি করে লিছি, আর অল্প একটু হলুদ দিলাই। এই যে এক চামচ হলুদ দি বাজিছি মাছটারে, এখনো লবণ দিছি না, পরে লবণ দিমু। এই যে ক্রাশ গার্লিক আমি অল্প একটু দিমু, এক চামচের বুঝ চার চামচে। এই তরকারির মধ্যে আমি কোনো পানি ছোয়াইতাম না, এর লাগি এগুর নাম হইল চড়চড়ি। লবণ হাফ চামচ দিছি, কারণ আমি আরো হাফ চামচ এই মাছ ভাজির সাথে দিলাইছি। এখন আমি সম্পূর্ণ মরিচ মশলাগুলা দিলাই, দেখোকা সম্পূর্ণ সব কিছু দিমু। হলুদ দিলাইছি, কারি পাউডার এক চামচ, মরিচ এক চামচ, ধনিয়া এক চামচ, জিরাও এক চামচ, কারি পাউডার আর একটু দিলাই। আর এই যে এই কারি পাউডারের মধ্যে সব মিক্স করা আছে জাল। আর বেশি আমি কাঁচামরিচ দিতাম না, আপনারা যতটুকু বালা ফাইন আপনারা দিবা। এখন আমি আমার এই মরিচ মশলাগুলা জ্বলি যাইব, অল্প একটু পানি দেই, আর কোনো পানি দিতাম না, কারণ মশলাগুলার গন্ধ মারানি লাগবো। এটার মধ্যে কোনো টমেটো পিউরি দিতাম না, আস্ত টমেটো দিব। এই যে পেঁয়াজের পাতাগুলা দিলাই। আর আমার গার্ডেনে একটু একটু করে আমি সবটা রোপণ করছি, মাশাল্লাহ ওইব ওরও খাইয়ারও। এই দেখো একটা গ্রেট করে দিছি আলু, খদুর ফুল আর সিম, ও তুড়া তুড়া ধরে তো ও দিলাই। আর আর এটার মধ্যে কোনো পানি দিতাম না। আর একটা জিনিস দেবো আমি, অল্প একটু ব্রাউন সুগার দিব, এই কারিটার টেস্ট বাড়াই লিব আর কি। ওলা একদিন আপনারা রান্ধিয়া খাইয়া দেখুন যেন। কাঁচামরিচ আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিবা। আমি কাঁচামরিচ দুইটা আস্ত দিলাই যাতে এগুলা গালাইয়া খাইতাম পারি। আর লামাইবার সময় টমেটো আপনি তো সামনে দিমু, দিয়া আমি ভিডিওটা অফ করে লিমু। আমি আমার ভিডিওটা বেশি লম্বা করি না, এর লাগি আমি সব কিছু এই খাটি খুটির সাথে সামনে নিয়ে আসি। মানুষে দেখি তো এক ঘন্টা দেড় ঘন্টা লাগাইয়া এই ফাজাই ফাজাইয়া করে না, আমার ভাল লাগে না এগুলা। আমি চাই না, আমি নিজেও খেউরের ভিডিও দেখলে টানি টানি দেখিলাই, কারণ আমার কাছে এত সময় নাই। নমাজে ঘরের কাজেও সারাদিন যায় গিয়ে।
এই কারিটা অত কালারফুল হইতো না। এই দেখো আলুগুলা গ্রেট করে দিছি তো, আর শুধু সিমগুলা আমি ইনো ফার্স্ট ছয়টা ইয়ে ইংলিশ সিম এগুলারে কুচি কুচি করে কাটছি, কাটিয়া দিলাইছি। এই পানিগুলো একটু টানি যাক, তারপর মাছগুলা দিলাইমু। মাছ দিয়া টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়া আপনার তোর খাসটা সরি দিমু। হুম, খুব মজার স্মেল আইছে। আমার ক্যামেরা কেউ ধরে না, আমি ট্রাইপডের মাঝে রাখিয়া ভিডিওটা করি। আর আমি এডিটিং করতাম পারি না করি, এমনিতে ছাড়ি দেই। যদি আমি এডিটিং করতাম পারতাম আরো হাফ করে দিলাম মনে আমার ভিডিওটা। আগে আমার নাতিয়ে এডিটিং করে দিতে, এখন নাতির পড়া, এর লাগে আমি ওলা ছাড়ি দেই। এই যে দুইটা কাঁচামরিচ আমি আমার গাছের দিয়ার, এগুলা ফাটাইয়াও দিছি না, খাটিয়াও দিছি না। এগুলা ভাত খাইবার সময় গালাই গালাই খাইমু। আমি যে ডরাই আমি জাল খাইতাম পারি না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা। ওই দেখো আমার আলুগুলা এইখানে গেছে, সিমও ভাজা হয়ে গেছে। এখন আমি জালটা কমাই লিমু। এই যে আমার চুলার ফ্লেম আমি হাফ আন হাফ তাকে কম আনি লিমু, কারণ আমি আমার মাছে আর এই সবজিটাই আমার তরকারিটা ওই যাইব। এই দেখো মাছ ভাজিগুলা আমি এখন দিলাই আর ওলা।
এটা আমি এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করবো। মাছগুলা খাটাই আনছি তো এই ইয়ে ভাঙ্গি যাব। এমনিতে ইয়ে বাজি করবার সময় মাছগুলা মেলি গেছে, এগুলারে শুধু নাইফ দিয়া লাড়াচাড়া করমু। এই দেখো এইভাবে আমি লাড়াচাড়া এক পিঠ ওই যাক, তারপরে আমি আর এক পিঠ করমু। এগুলো আস্তে আস্তে আরো দশ পনেরো মিনিট হইব আমার তরকারিগুলা। এখন দেখো যে চেরি টমেটো এগুলা দিলাই আর আর বাদে আমি লাড়িয়া দিমু আমার কারিটা। আর পরে এই দেখো ধনিয়া পাতা আমি আপনার তো সামনে হাফ দিলাই আর হাফ লামাইয়া আনলে দিমু। এগুলা ইয়ে হয় না, এই গ্রাম যায় কি বেশি সময় রাখলে চুলার মধ্যে, আর এগুলা লামাইবার সময় দিমু। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি মাছগুলারে এই দেখো এইভাবে এইভাবে লাড়মু, আর হেসে আমি নাইফ দি আর পিঠ করমু করিয়া এটার এইভাবে ঘুরিয়ে আর কি আরো দশ মিনিট রাখি দিমু চুলার মধ্যে। তো দেখলা তো আমার চড়চড়ি কিলা রান্ধি, আর এই তেলাপিয়া মাছ দিয়ে চড়চড়ি রাঁধছি। ওই বইগুলো আস্তে আস্তে আরো দশ মিনিট এখানে থাকি, আপনি তো সময় নষ্ট করতাম না, আর আমিও ইনো এনার্জি নষ্ট করতাম না। আমি যাই মুগি আমার ওই রুমে, আর এগুলো আস্তে আস্তে ওক। এখন আরো পাঁচ মিনিট বাদে আমি লাড়াছাড়া করবো। তো এতক্ষণ আপনারা আমার সাথে থাকার লাগি অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার পাশে থাকুকা। আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, কইবা আপনার তোর কিলা লাগলো। তাহলে আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।